আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি কথা বলবো আমাদের পরিচিত ও জনপ্রিয় সবজি সিম সম্পর্কে। সিম শুধু রান্নার স্বাদই বাড়ায় না, বরং এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি পুষ্টিকর খাবার। প্রথমে জানব সিম সবজির উপকারিতা। হজম শক্তি ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, হৃদযন্ত্র ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার জানবো সিম সবজিতে কি কি উপাদান আছে। Vitamin A, vitamin C, vitamin K, vitamin B6, vitamin B9, iron, calcium, magnesium ও ফাইবার। সিম সবজি একটি সহজলভ্য, সুস্বাদু ও পুষ্টিকর খাবার। নিয়মিত খেলে শরীর সুস্থ ও সবল থাকে।